নমস্কার, নমস্কার। শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। গুড মর্নিং, সুপ্রভাত। আজ শ্রাবণ মাসের কুড়ি তারিখ, সোমবার, ইংরেজি ফিফথ আগস্ট। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। এই সকালে উঠে এই এক কাপ লিকার চা করে নিয়ে বসি, একটু খাই, আপনাদের সঙ্গে একটু বসে কথা বলি। হ্যাঁ, যদিও এতে আমার কি হয় জানি না, কিন্তু অনেকেই বলে যে যে যেরকম বলে, কেউ কাকু, কেউ জেঠু, কেউ দাদু, সকালবেলা গুড মর্নিং কিছু দেননি কেন? ওদের উদ্দেশ্যেই আমি দেওয়া। তোমরা বড্ড ভালোবাসো আমাকে, তোমাদের ভালোবাসা সত্যি ভোলার না। মাঝে মাঝে মনে হয় আমি প্ল্যাটফর্ম ছেড়ে দেবো, কিন্তু তখন তোমাদের কথা মনে করি, তোমাদের এত এ থাকে, বাধ্য হয়ে আমি আবার ফিরে আসি, বাধ্য হয়ে আমি আবার ফিরে আসি। বয়সটা কম হয়নি, হুম, রোজ হয়তো পেরেও উঠি না, রোজ পেরে উঠি না। মাঝে মাঝে ভোরবেলা ঘুম ভেঙে যায়, তখন সেদিনকে উঠি, আর মাঝে মাঝে একটু দেরিও হয়ে যায়, যেমন আজই একটু দেরি হয়ে গেছে। যাই হোক, ভুল ত্রুটি একটু ক্ষমা করে দেবে। আর কি বলি, তোমরা তোমরা আমার থেকে বয়স অনেক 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 ছোটো, আমার ছেলে মেয়ের বয়সী, যদিও আমার ছেলে একটি, ছেলের বউ, তাও আমার ছেলে মেয়ের বয়সী। তোমরা সবাই ভালো থেকো। প্রচণ্ড মেঘ করেছে আজ আবার সকালবেলা, এখন প্রচণ্ড বাইরে মেঘ, প্রচণ্ড মেঘ। টিনা, তুমি যেখানে থাকে ভালো থাকো। পার্থ, পার্থ দাসকে বলছি, পার্থ প্রতিমকেও বলছি, তোমরা সব ভীষণ ভালো মনের, তোমরা আমায় এই বয়স্ক মানুষটাকে সহ্য মন দিয়ে দেখো, ভুল ত্রুটি হলে বলে দাও। আজকে এই পর্যন্ত রাখি, সবাই ভালো থেকো। আবার একবার জানাই শুভ সকালের শুভেচ্ছা। Good morning.